আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব android মোবাইলের জন্য অন্যতম সেরা একটা ভিপিএন, যেটার মাধ্যমে আপনারা খুব সেফলি এবং সিকিউরলি কোনো একটা সাইটে, সোশ্যাল মিডিয়ায় আপনারা প্রবেশ করতে পারবেন। তো এটার মাধ্যমে আপনারা যদি কোনো একটা সাইটের টেরিটোরিয়াল বা জিওগ্রাফিক রেস্ট্রিকশন দেয়া থাকে, তাহলে আপনারা সে ভিপিএনের মাধ্যমে অন্য একটা হোস্ট নেম বা ডোমাইন বা অন্য টেরিটরির নাম দেখিয়ে আপনারা কিন্তু খুব সহজেই প্রবেশ করতে পারবেন। তো সেই ভিপিএনটির নাম হলো super ভিপিএন। এটা android মোবাইলের জন্য আমার দেখা অন্যতম সেরা একটা ভিপিএন। এর কারণ হচ্ছে এটা ব্যবহার করা খুবই সহজ এবং খুব সহজে এটা আপনারা কানেক্ট করতে পারবেন এবং এর রিভিউ যথেষ্ট ভালো। দর্শক মণ্ডলী, আপনারা যদি এখন সুপার ভিপিএনটি আপনাদের android ফোনে ইনস্টল করতে চান, গুগল প্লে স্টোরে চলে আসবেন। এখানে আপনারা সার্চ করবেন super ভিপিএন। এটা লিখে সার্চ করলে আপনাদের প্রথম যেটা আসে এটা আপনারা ইনস্টল করবেন। তো এখানে গিয়ে আপনারা ইনস্টল করবেন। আমি যেহেতু অলরেডি ইনস্টল করেছি এজন্য আমার সামনে ইনস্টল অপশন আসছে না। তো ইনস্টল করা হয়ে গেলে এই সুপার ভিপিএন অ্যাপে আপনারা চলে আসবেন। তো super ভিপিএন ওপেন করলে আপনাদের সামনে এরকম অপশন আসবে। এখন আপনারা কানেক্টে ক্লিক করলে এটা কানেক্ট হয়ে যাবে। আর আপনারা যদি চান যে স্পেসিফিক একটা টেরিটরি বা লোকেশন সিলেক্ট করতে, সেক্ষেত্রে অটো সিলেক্ট ঠিক এর পাশে এখানে ক্লিক করবেন। আর এটা যদি আপনারা সিলেক্ট না করেন তাহলে অটোমেটিক এটা কিন্তু যে কোনো একটা লোকেশন সিলেক্ট করবে। আর আপনারা চাইলে এখানে গিয়ে যে কোনো একটা লোকেশন সিলেক্ট করতে পারবেন। ধরুন আমি কানাডা এই লোকেশনটা সিলেক্ট করলাম। এবার আমি কানেক্টে ক্লিক করব। তো এটা একটু সময় নেবে, তারপরে এটা কানেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু সুপার ভিপিএন কানেক্টেড হয়ে গেছে এবং এটার নোটিফিকেশনও আমাকে উপরে দেখাচ্ছে।